এটা হচ্ছে কক্সবাজারে আমাদের ৪র্থ দিন এবং এই দিনে সকাল থেকে আমার মনটা খুবই খারাপ, কারণ আজকে বিদায়বেলা, এই সুন্দর সমুদ্রটা ছেড়ে, একদম শান্তির জায়গাটা ছেড়ে চলে যেতে হবে। এটা ভেবে ভেবে গতকাল রাত থেকেই আমার মনটা খারাপ যে আজকে তো আমার চলে যাওয়ার দিন। প্রতিদিন সকালে উঠতাম এবং ভাবতাম এখন তো ঘুম থেকে উঠেই দেখতে যাব সমুদ্র। তো এই ফিলটা যে কতটা সুন্দর, মানে কতটা আনন্দের এবং শান্তির, যারা গেছেন তারাই বুঝতে পারবেন। আর এখন আর ঘুম থেকে উঠে সমুদ্রের কাছে যেতে পারবো না, এই জিনিসটা চিন্তা করে মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো বারবার করেই। আমরা হোটেল থেকে নাস্তা করেই এবার বের হয়ে গেলাম। কোনো সময় আর হোটেল আর রুমে যাইনি, নাস্তা করেই বের হয়ে গেছি হোটেল থেকে। একটু হাঁটাহাঁটি করবো বিচে, যে শেষ মুহূর্তে একটু নিজ একান্ত সময় দুজন মিলে পার করে আসি, হাঁটাহাঁটি করে আসি, পানিতে একটু পা ভিজিয়ে আসি। এজন্য চলে এসেছি সুগন্ধা বিচ, লাবণী বিচ, এই প্রত্যেকটা বিচই, দুইটা বিচে একসাথে করে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি। এই যে স্নিগ্ধ পানি এবং প্রত্যেকটা স্রোতের শব্দ যে কতটা মধুর। পা ভিজাচ্ছিলাম আমরা, জুতা খুলে অনেকক্ষণ হেঁটেছি এই সমুদ্রের পাড়ে। সমুদ্রটা দেখছিলাম এবং তখনও ভাবছিলাম আবার কবে যে আসা হবে, শুধু এটাই মনে মনে চিন্তা করছিলাম। এরপরে হচ্ছে আমরা চলে যাব। তো যাওয়ার পথে যখন বের হচ্ছি সুগন্ধা বিচ দিয়ে, মানে আমার হোটেলের পাশে যেহেতু সুগন্ধা বিচ, তখন আমি ভাবলাম যে আমার তো একদম ঝালমুড়ি খাওয়া হয়নি, কক্সবাজার ঝালমুড়ি যে কেমন সেটা তো আমি এখনও টেস্টই করলাম না।
এক প্লেট খাইতে প্যাকেজ আর কক্সবাজারে হাজার হাজার প্লেট খায়, হেরা খায় কি বুঝি নাকি আপনি এখন প্যাকেজ যা বোঝা গেল যে আপনি কমিটি করছি আমরা নাকি এই যে 4 বছর শেষ এটা
আমি ভাবলাম যে পেট ভরা, কিন্তু কিছু করার নেই, এখন যদি চলে যাবো আর তো এখন এই সুযোগটা এখন আর আসছে না, আমি খেয়েই নিই।
যে 10 টাকা বেশি, 10 টাকা বেশি, 10 টাকা বেশি, আর 9 বছর আগে, 9 বছর আগে বেশি মুড়ি কেজি এখন 25 টাকা,
তারপর হচ্ছে ঝালমুড়ি মাখাচ্ছে আর মামা হচ্ছে গল্প বলছিল সব কিছুর দাম বেশি এই সেই নিয়ে কথাবার্তা হচ্ছিল আমার বর এবং হচ্ছে ঝালমুড়ি মামার সাথে। আমার ঝালমুড়িটা নিয়ে নিলাম এবং এখানে সমুদ্রের সামনে দাঁড়িয়ে আমি খেয়েছি, হাঁটতে হাঁটতে খাবো না, আমি বললাম আমি সমুদ্র দেখতে দেখতে খেয়ে তারপর এখান থেকে যাই।
70-80 টাকার তো 200 টাকা হয়েছে।
আর ঝালমুড়িটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। যারা কক্সবাজার যাবেন তারা ঝালমুড়িটা কিন্তু ট্রাই করতেই পারেন। আমার আর কোনো স্ট্রিট ফুড খাওয়া হয়নি কক্সবাজারে, শুধু ঝালমুড়িটা শেষের দিন খেয়েছি। তা যদি শেষের দিনও না খেতাম মনে হয় ঝালমুড়িটাও আমার খাওয়া হতো না। এই তো এখন আমরা সব কিছু গুছগাছ করে নেব, রুমে এসে যা যা গুছানোর আছে হালকা টুকটাক কিছু কালকে রাতে গুছিয়েছি এবং বাকিগুলো হচ্ছে এখন গুছিয়ে নিব।
আমাদের গোছগাছ করা শেষ, এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। আর হোটেল রুমে থাকতে থাকতেও মনে হচ্ছিল এটাই আমাদের বাসা, সমুদ্র দেখে আসি, এখানে রেস্ট করি, আবার বের হই, এমন একটা অবস্থা। তো বাই বাই করে দিলাম এই রুমটাকে। আর আজকে একদম ঝলমলে রোদ, মানে দুপুরবেলা এত রোদ থাকে, মানে সকাল থেকে দুপুরের টাইমটাতে মনে হয় কত গরম, আর পরবর্তীতে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে আবার ঠান্ডা ঠান্ডা পড়ে যেত। তো শেষ সময় আমি একটু সুইমিং পুলের কাছে এসে দাঁড়িয়ে পুরোটা ভিউ দেখছিলাম। আর এখনও অনেক মানুষ আসছে, চেক ইন হবে, মানে আমরা চেক আউট করছি আর কিছু মানুষ চেক ইনের জন্য সব প্রস্তুতি নিচ্ছে। আর এখন চেক আউটের বাকি যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো হচ্ছে পূরণ করে নেওয়া হচ্ছে এখন। 3 দিনের জন্য এসে আসলেই ভালো লেগেছে, হোটেল রুম থেকে নিয়ে ঘোরাফেরা। আলহামদুলিল্লাহ আমাদের কক্সবাজারের ট্যুরটা বেশ ভালো গিয়েছে। আর আপনারা যারা কক্সবাজার আসতে চাচ্ছেন, ভাবছেন, তারা কিন্তু যারা হচ্ছে ট্রেনে যাবেন না, বাসে যাবেন বা প্লেনে যাবেন, তাদের তো কোনো কিছুর প্যারাই নেই, হুটহাট করে প্ল্যান করেই চলে আসতে পারবেন। ট্রেনে আসতে গেলে একটু ঝামেলা হয়ে যায় টিকিট ম্যানেজ করাটা, কারণ হচ্ছে টিকিট পাওয়াই যায় না, কত যে যুদ্ধ করে টিকিট ম্যানেজ করতে হয়। যারা ট্রেনে টিকিট কাটছেন তারাই বুঝতে পারবেন।
Bye bye.
এই তো এখন আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি। তো টাটা বাই বাই করে দিলাম এই হোটেলটাকেও, এবং সবাই খুবই আন্তরিক এবং ফ্রেন্ডলি এই হোটেলের।
হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম।
আর বিস্তারিত কিন্তু হোটেল ভাড়া, হোটেল সম্পর্কে সব কিছু কিন্তু আমি প্রথম ব্লগে বলেছি, যারা দেখেনি তারা প্রথম ব্লগটা দেখে নিতে পারেন। এখন বের হয়ে যাচ্ছি এবং বাইরের থেকে অটো একটা নিয়ে নিয়েছি একবারই স্টেশন পর্যন্ত, তো অটোতে করে চলে যাচ্ছে এখন আমরা স্টেশনে।
কিভাবে করে যে এই ৩টা দিন শেষ হয়ে গেল এবং চতুর্থ দিনের সকালটাও তত তাড়াতাড়ি শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না।
আর এখানে যাওয়ার পথটাও খুবই সুন্দর, একদম কড়া রোদ, আর সেই সময়টা অনেক গরম লাগছিল কারণ রোদের তাপ প্রচুর ছিল। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল, যেটা হচ্ছে কক্সবাজার স্টেশনে। এই স্টেশনে এসেও একটু ঘোরাফেরা করলাম আমরা, কিছুক্ষণ ঘোরাফেরা করে এই তারপর আমরা হচ্ছে ট্রেনের দিকে যাচ্ছি। আর ট্রেনটা সকালে ট্রেনটা এসে আর হয়তোবা যায় না, সেজন্য ট্রেনটা একদম সময় মতোই দাঁড়িয়ে আছে।
আর আসার সময়ের অনুভূতি এবং যাওয়ার সময়ের অনুভূতির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যখন ট্রেন থেকে নেমেছিলাম তখন আমার কতটা ভালো লাগছিল যে এখনই আমরা সমুদ্র দেখতে পাবো, সেটার একটা মানে হচ্ছে আকাঙ্ক্ষা ছিল। আর এখন চলে যাচ্ছি সমুদ্র ছেড়ে, তখন খুবই মন খারাপ হচ্ছিল আমার যে এখন চলে যাচ্ছি এই কক্সবাজার ছেড়ে। আর পরবর্তীতে হচ্ছে আমরা ট্রেনের টিকিট, এসি টিকিট পাইনি, তো দুপুরবেলা গরমের মধ্যে আমাদের নন এসিতেই যেতে হয়েছিল। আর যারা দুপুর টাইমটাতে জার্নি করবেন তারা অবশ্যই এসি টিকিট কাটার চেষ্টা করবেন, কারণ হচ্ছে নন এসিতে গরম প্রচুর পরিমাণে হচ্ছে দুপুরের সময় লাগে এবং ধুলা বালিতে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই যারা প্ল্যান করছেন তারা যদি টিকিট পেয়ে যান এসি, তো এসিতেই কাটার চেষ্টা করবেন আর কি। এর ভিডিওর মাধ্যমে শেষ করছি কক্সবাজারের পুরো জার্নির ভিডিওগুলো। আশা করছি আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।